হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আমরা সবাই টিকটক ইউজ করি। তো আমার জানা মতে সবাই টিকটকে এমন কেউ নাই যে সে একটা টিকটক অ্যাকাউন্ট নাই বা কেউ টিকটক চালায় না বা টিকটকের এই পিকচার গুলো বা ভিডিও গুলো কেউ ডাউনলোড করে না, এমন কেউ নাই। কিন্তু আমরা যারা ডাউনলোড করতে যাই তাদের অধিকাংশ সময় টিকটকে আপনার তাদের আইডির নাম শো করে। তো এইগুলো কিভাবে বন্ধ করে আপনারা আপনারা একটা টিকটক ভিডিও ডাউনলোড করবেন যে ভিডিওতে কোনো লোগো বা কোনো কিছু থাকবে না, অনলি শুধু ভিডিওটা দেখে মনে হবে আপনার রিয়াল ভিডিও বা আপনি নিজে তৈরি করেছেন। তো এর জন্য আপনারা টিকটকে যে শেয়ার চিহ্নটা আছে আপনারা এখানে যাবেন। তো এখানে একটা ক্লিক করার পর তো দেখবেন এখানে আপনারা একটা লিঙ্ক বা যে কপি লিঙ্ক অপশন পাচ্ছেন বা থ্রি ডটে যাবেন। আপনারা যে থ্রি ডট মোডে একটা চাপ দেবেন। তো এই থ্রি ডট মোডে চাপ দেওয়ার পর আপনাদের মাঝে এই যে একটা অপশন পাচ্ছেন প্রথমত, তো দুঃখের বিশেষ ব্যাক লাগছে, তো আমি আবারও ঢুকতেছি। তো এখানে আসার পর এই যে কপি লিঙ্ক বা থ্রি ডটে ওইখানে চাপ দেওয়ার পর আপনাদের মাঝে যে ডাউনলোড স্ন্যাপটিউব এটা আসবে। হ্যাঁ প্রিয় দর্শক, তো আপনারা এই ডাউনলোড স্ন্যাপটিউব থেকেও ডাউনলোড করতে পারবেন। তো দেখুন এখানে যাওয়ার পরে আপনারা এটা ভিডিও এমপি ফোর এই ভিডিও অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওয়াচ অ্যাড টু ডাউনলোড এখানে ক্লিক করলে আপনারা এটা সরাসরি ডাউনলোড করতে পারবেন। আর এবং আপনারা যদি বলেন যে এটা থেকে অন্য এটা কোথায় পাবো, এটা যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা ইউটিউবে আসুন। তো ইউটিউবে আসার পর আপনারা এটা ইউটিউবে এসে সার্চ করবেন how to download. এটা আপনি সরাসরি ইউটিউবে এসে, আমার একটু ভুল হয়েছে, আমি দুঃখিত, সরি। তো how to download technical Nasim, হ্যাঁ প্রিয় দর্শক, বা how to download Snaptube, হ্যাঁ স্ন্যাপটিউব লেখার পর আপনারা লিখবেন টেকনিক্যাল নাসিম। তো এটা লেখার পর আপনাদের মাঝে সরাসরি একটা ভিডিও চলে আসবে, আর সেই ভিডিওটা হবে আমার আমার ফার্স্ট চ্যানেল Technical Nasim. এটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে অনেক গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আসে। তো আপনারা এই ভিডিওটা দেখে এ টু জেড শিখতে পারবেন। এবং আপনারা যদি বলেন যে না আমরা কোনো অ্যাপ ইউজ করবো না, আমরা শুধু একটা ক্রোম থেকে কিভাবে ইজিলি ভাবে নামানো যায়, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা প্রথমে এখানে এসে এই কপি লিঙ্ক করবেন। হ্যাঁ প্রিয় দর্শক, কপি লিঙ্ক করার পর আপনারা ওই কপি লিঙ্কে আসার পর আপনারা সরাসরি এখানে এসে লিখবেন S S S ঠিক ডট আইও। তো এটা লেখার পর আপনার টিকটক ডাউনলোডার, তো এটা আসবে। তো আপনারা এখানে আসার পর সেই টিকটকের লিঙ্কটা দেবেন। তো আমি ভুলে আরেকটা লিঙ্ক দিছি, তো দেখুন এই আমার টিকটক ভিডিও লিঙ্ক। তো এখানে আসার পর এই লিঙ্কটা দেওয়ার পর আপনারা ডাউনলোডে চাপ দেবেন। হ্যাঁ প্রিয় দর্শক, ডাউনলোডে চাপ দেওয়ার পরে আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে।